Negotiation, এই নেগোসিয়েশন করাপশন এমন জায়গায় গিয়ে পড়ছে, যেই বিজেপির কর্মীটা মিটিং এ যাওয়ার জন্য হাতে পয়সা ছিল না, বাড়িতে রান্না বান্না করবার জন্য সবজি কেনার টাকা ছিল না, আজকে সেই কর্মী কোটিপতি। কোথায় থেকে টাকা এলো? এটাকে আকাশ থেকে টাকা পড়েছে, মাটি ফুঁড়ে টাকা উঠেছে না? তাহলে এই টাকা অমরপুরের উন্নয়নের যে টাকা, এই টাকা মাঝখান দিয়ে তারা ধরেছে, ধরে নিজে হস্তক্ষেপ করেছে। এরকম গণা পাঁচ থেকে দশ জন যারা বিগত সাত বছরে বিজেপির নেগোসিয়েশন করাপশনের টাকায় ফুলে ফেপে বড়লোক হয়েছেন, যাদের আগে নুন আনতে পান্তা ফুরাতো, মাথায় পানের বোঝা নিয়ে বিক্রি করতেন, এই বিক্রির টাকায় সংসার চলতো, এখন আলিশান জীবনযাপন। সাধারণ মানুষ যে দুঃখ যন্ত্রণায় আছে, আলিশান জীবনযাপন এটি বোঝা যায় না। কাজেই যে ইনকামের রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তায় যারা বাধা দেয়, এই রাস্তা অন্যায় রাস্তা, যারা মুখ খোলে তাদের সর্বনাশ হয়। এবং এই বিজেপি দলের মধ্যে যারা এই দুর্নীতি করাপশনের বিরুদ্ধে মুখ খোলবার চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে কোথাও কোথাও খড়গহস্ত হয়েছে এরকম বহু নেতা। ইভেন যিনি আগে পূর্বের মন্ডল সভাপতি ছিলেন, তিনিও এখন বিজেপির সক্রিয় কাজকর্মে আমরা দেখি না। কেন দেখি না? ওনার ওনার নিজের ব্যাপার, কিন্তু এখন প্রকাশ্য রাজনীতিতে নাই। তো স্বাভাবিকভাবে আমরা যে বিষয় উত্থাপন করবার চেষ্টা করছি যে বিগত সাত বছরে কি পেলাম আমরা এই বিজেপির সাত বছরের জমানায়, তার প্রশ্নের উত্তর আমরা যারা নাগরিক আছি আমাদের এই খুঁজতে হবে। বিজেপিকে ভোট দিয়ে ভালো করলাম না খারাপ করলাম? জনগণের স্বার্থ নিয়ে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। মিছিলে পাঁচজন হবে, দশজন হবে, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের যে উত্থাপিত দাবি, এই দাবির সঙ্গে জনগণের কি সম্পর্ক আছে সেটা হচ্ছে বড় কথা। এই যে নগর পঞ্চায়েত, নগরের মধ্যে গরিব মানুষ আছে, এই গরিব মানুষ যাদের মাথা গোঁজার ঠাঁই নাই, তাদের জন্য সরকারি আবাস যোজনা আছে। বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে রাজীব গান্ধী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এই দুই যোজনায় বহু মানুষ সিপিএম করেন করেন না, আমরা তাদেরকে ঘর দিয়েছি। গত সাত বছরে রাজীব গান্ধী আবাস যোজনা এই প্রকল্প এখন নাই। তারা কি বলেছিল? তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে কি ঘর হয়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কি ঘর হয়? বিজেপি ক্ষমতায় আসলে পাঁচ লক্ষ টাকা মঞ্জুর করে সরকারি আবাস যোজনায় ঘরের জন্য বরাদ্দ করা হবে। বা খুব ভালো কথা। তাহলে সাত বছরে এই যে পাঁচ লক্ষ টাকা ঘর করবার জন্য প্রকল্পে ব্যয় করবেন, প্রকল্পই তো নাই। রাজীব গান্ধী আবাস যোজনা শেষ, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর নিতে চায় না, যে টাকা বরাদ্দ এই টাকা দিয়ে ঘর হয় না, তাহলে কি করছেন? নগরে তো ঘর হচ্ছে না। বামফ্রন্ট সরকার তার সীমাবদ্ধ ক্ষমতার মাধ্যমে এই যে নগরের যারা শ্রমজীবী মানুষ, গরিব মানুষ, গ্রামে রেগার কাজ হয়, নগরে রেগা নাই, ভারতবর্ষের কোথাও নাই নগরে। বামফ্রন্ট সরকার চিন্তা করেছেন এই যে গ্রামের গরিব মেহনতি মানুষ তারা রেগার কাজ করে, শহরে তো শ্রমজীবী মানুষ আছে, গরিব মানুষ আছে, তাদের জন্য বিকল্প সরকারি কাজের ব্যবস্থা করতে হবে। তার জন্য কি নিলেন? টু এফ প্রকল্প, Tripura urban employment programme. এই নাম দিয়ে পঁচাত্তর দিন একটা শ্রমিক ন্যূনতম বছরে পঁচাত্তর দিন কাজ করতে পারবেন, এই প্রকল্প হাতে নিয়েছে। হাতে নিয়ে কাজ শুরু করলেন। নগরের যারা মানুষজন আছেন তারা নগর পঞ্চায়েতে দরখাস্ত করেছেন। এই দরখাস্তর নিরিখে সরকারি নিয়মে ক্রাইটেরিয়া যারা টু এফ এর কাজ করার যোগ্যতা অর্জন করেছেন, নামের তালিকাভুক্ত হয়েছে, তাদেরকে নোটিশ ইস্যু করে পাঁচ দিন, সাত দিন, দশ দিন এরকম করে প্রতি বছর ষাট দিন, পঁয়ষট্টি দিন কাজের ব্যবস্থা বামফ্রন্ট সরকার এই নগরের শ্রমিকদের জন্য করত। আমরা আজকে জিজ্ঞেস করতে চাই, গত সাত বছরে এই যে টু এফ প্রকল্প নাম পরিবর্তন হয়েছে, মুখ্যমন্ত্রীর নাম দিয়ে এখন প্রকল্প চলছে, ভালো কথা। মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, রঞ্জিত দাস হোক, যে নামে হোক, এই প্রকল্পে মানুষ কতদিন কাজ করতে পারছেন? আমরা জবাব চাইছি। তো সাধারণ মানুষ কাজ করবে, গরিব মানুষ কাজ করবে, এই টাকা তাদের হাতে যাবে, হাতে গেলে পরে এই টাকা দোকানে আসবে, বাজারে যাবে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য হবে, ব্যবসায়ীদের লাভ হবে, শ্রমিকের লাভ হবে, উৎপাদন বাড়বে, কর্মসংস্থান বাড়বে। এই লক্ষ্য নিয়েই তো এই প্রকল্প। কিন্তু এই প্রকল্পকে গলা টিপে মারার জন্য বিজেপি দল সরকারে বসার পর থেকেই এই পরিকল্পনা শুরু করেছেন। টুয়েপের জন্য যা অর্থ বরাদ্দ করা দরকার, প্রতি বছর অর্থ বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। এক, দুই, এই পঁচাত্তর দিন কাজের প্রকল্প পঁচিশ দিন মাইনাস, পঁচিশ দিন কমিয়ে দিয়েছেন। পঞ্চাশ দিনের প্রকল্প, এই প্রকল্প তারা করেছেন, বামফ্রন্ট সরকার করেছে পঁচাত্তর দিনের কাজ, আর বিজেপি আসার পর পঁচিশ দিন কমিয়ে পঞ্চাশ দিন, ঠিক আছে পঞ্চাশ দিন করেছেন। পঞ্চাশ দিনে কতদিন কাজ করেন মানুষ? বিশ দিন, পঁচিশ দিন, চোদ্দ দিন, বারো দিন কাজ করলে মজুরি পান না, টাকা পান না। কেন? ডাবল ইঞ্জিনের সরকার, সবকিছু তো ডাবল ডাবল হওয়ার কথা, পঁচাত্তর দিন দেড়শো দিন হওয়ার কথা, মজুরি যা ছিল তা ডাবল হওয়ার কথা, কিন্তু হচ্ছে না তো, হচ্ছে না তো। এই যে নগর পঞ্চায়েতের যে দুই নাম্বার ওয়ার্ড, এই দুই নাম্বার ওয়ার্ড এর জনগণ যারা দুই হাজার আঠারোতে বিজেপির ঝান্ডা নিয়েছেন, ঝান্ডা নেওয়ার সময় যে নেতারা আপনাদের মিছিলের সামনে ছিল, তাদের আজকে কি অবস্থা? আপনাদের কেন হয় না? এই জবাবটি আপনারা চাইবেন না? এই বিজেপি সাত বছরের ক্ষমতা মানুষের অর্থনৈতিক জীবনযাত্রার মান ক্রমশ ক্রমশ নিচের দিকে যাচ্ছে। কাজ দুশো দিন হোক, টুয়েপের কাজ দেড়শো দিন হোক, এটা বিজেপি চায় না। কমুক, মানুষকে রোজগার বন্ধ হয়ে যাক, তাতে মানুষ বেকার হবে। যদি বেকার হয় সস্তায় শ্রমিক পাওয়া যাবে, সস্তায় যদি শ্রমিক পায় মালিকরা তাদেরকে সস্তায় ব্যবহার করতে পারবে। এই মালিকের স্বার্থ রক্ষা করবার জন্য আজকে এই শ্রমজীবী মানুষ তাদের যা কর্মসংস্থান, রুটি রুজির যে জায়গা, এগুলির উপর অর্থনৈতিকভাবে আক্রমণ আনছে। রোজগার কোথায়? কোথায় রোজগার? রোজগারের রাস্তা নাই, কিন্তু পেট তো আছে। নিজের পেট, বউয়ের পেট, ছেলের পেট, মেয়ের পেট, চারজনের পরিবার, কত টাকা রোজগারের দরকার, কত টাকা আয় হয়, সংসার চলে? সংসার চলে না। কোন রকমে কায়েক ক্লেষ্টে সংসার চলছে, এটা মানুষের স্বাস্থ্যকর জীবন না। যতগুলো দপ্তর আছে প্রায় ছাপ্পান্ন সাতান্ন হাজার খালি পদ আছে, কেন নিয়োগ হচ্ছে না? স্লোগান ছিল ঘরে ঘরে রোজগার, মিস কল দিলে চাকরি, এই কথাগুলি গেল কই? খালি পদ বন্ধ, এগুলি অ্যাবলিশড হয়ে যাচ্ছে আঠাশ থেকে উনত্রিশ হাজার। এগুলিতে চাকরি দিতে পারতো, এখন এগুলি অ্যাবলিশড হয়ে গেছে। এই হচ্ছে বিজেপির করিতকর্মা সরকারের নীতি। এই নীতি পঞ্চায়েতের কি কাজ? শুধু ট্যাক্স আদায় করা, ট্যাক্স আদায় করা। বাড়ি ঘর ফিতা দিয়ে মেপে নিয়ে গেছেন, ফিতা দিয়ে মেপে নেওয়ার পর আপনি কত তলার বিল্ডিং করেছেন, আপনার জায়গা কতটুকু আছে, লেট্রিন ফাঁকা কিনা, এই সবগুলো হিসাব নিকাশ করে এখন সেখানে স্কোয়ার ফুটের হিসাবে আপনাকে ট্যাক্স দিতে হবে। সাফাই কর্মীরা নিশ্চয়ই তাদের একটা কর্মসংস্থান হওয়া দরকার। তার বেতন কি জনগণ দেবে? আমি পঞ্চাশ টাকা দেব, আপনি পঞ্চাশ টাকা দেবেন, এই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা যোগ হয়ে একটা এনজিওর তহবিলে যাবে। এই এনজিও ন্যূনতম একটা মজুরি এই সাফাই কর্মীদেরকে দেবে। কেন নগর পঞ্চায়েত এই সাফাই কর্মীদের দায়িত্ব গ্রহণ করবে না? নগর পঞ্চায়েতে তো বহু, এইখানে এই ওয়ার্ডের মধ্যে বেশ কয়েকজন সাফাই কর্মী আছেন। মানুষের বাড়ি ঘরের আবর্জনা এগুলি পরিষ্কার করে নিয়ে অন্যত্র ফেলছেন, গুরুত্বপূর্ণ কাজ করছেন। আজকে তারা তিন মাস, চার মাস, পাঁচ মাস ধরে মজুরি পান না। একদিন তারা মজুরি না পাওয়ার ব্যথায় নগর পঞ্চায়েতে তালা দিয়েছেন। নগর পিতার চোখ লাল হয়ে গেছে, কেন তোমরা তালা দিলে? তোমাদের সকলের চাকরি আমি খেয়ে নেব, তোমরা যে কাজ করছো আর কাজ করতে পারবে না। জো হুজুর, অন্যায় হচ্ছে, আমাদেরকে ক্ষমা করুন। বিকল্প রাস্তা তাদের নাই, বেতনও দেবে না, লড়াইও করা যাবে না, দাবিও করতে পারবে না। কোন রাস্তা, কোন গণতন্ত্র? সাফাই কর্মীরা আজকে এরকম একটা জায়গার মধ্যে আছেন, সংসার চলে না, কি করবে? ছেলে মার দিকে তাকিয়ে আছে, মেয়ে বাবার মুখের দিকে তাকিয়ে আছে। তারা যদি রোজগার করে কিছু আনে তারপরে সংসার চলবে। সাফাইয়ের কাজটা কোন রকমে তারা নিয়েছেন, এটা মানুষের কাজ না, এত খারাপ কাজ, কিন্তু তারপরও তো তারা করছেন। মজুরি ঠিক মতন পাচ্ছেন না, তাদের মজুরি ঠিক মতন দিতে হবে। ছয়শো টাকা, সাতশো টাকা প্রতিদিন তাদের দিতে হবে। তাদের একটা কাপড় নাই, তাদের জামা নাই। বৈজ্ঞানিক ভাবে সাফাইয়ে যে আবর্জনা ধরতে হবে তার যা কিটস এগুলি পর্যন্ত সরবরাহ করে না। আমি অনেকজনকে জিজ্ঞেস করলাম যে আমাদেরকে এখন কিছু দেয় না, যা কিনতে হয় তাদের নিজের পকেটের টাকা দিয়ে কিনতে হয়। কেন এই অবস্থার মধ্যে চলছে? ভয়ঙ্কর পরিস্থিতি, পরিবেশ অর্থনৈতিকভাবে সাধারণ মানুষের উপর এই বোঝা চাপানোর তারা চেষ্টা করছেন। সেরকম।